আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অনুশীলনী চার দশমিক তিনের বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমাদের সামনে যে সংক্ষিপ্ত প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, এখানে বলা হলো বৈজ্ঞানিক সংখ্যা কি বা কাকে বলে। যখন কোনো একটা সংখ্যাকে আমরা a into ten to the power n এই আকারে প্রকাশ করে থাকি, তখন ওই সংখ্যাটাকে বলা হয় বৈজ্ঞানিক সংখ্যা। কোনো সংখ্যাকে a into ten to the power n আকারে প্রকাশ করা হলে তাকে বৈজ্ঞানিক সংখ্যা বলে। মানে a into ten to the power n আকারে প্রকাশ করার পরে আমরা যা পাবো তাকে আমরা বৈজ্ঞানিক সংখ্যা বলবো। আজকের এই পর্বেই আপনারা বৈজ্ঞানিক সংখ্যা আরো অনেকগুলো দেখতে পাবেন, আমি সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে a into ten to the power n, এখানে এ এর একটা সীমাবদ্ধতা আছে। এই এ এর মান ওয়ানের সমান বা বেশি এবং দশের কম হতে হয়। অর্থাৎ এ এর মান যা খুশি তা হতে পারে না, যত মন চায় তত হতে পারে না। এ এর মানের সীমাবদ্ধতা আছে, সেটা কি? এ এর মান ওয়ানের সমান হতে পারবে, ওয়ানের চাইতে বেশি হতে পারবে, তবে বেশি হইতে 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 কোনোভাবেই দশের সমান হইতে পারবে না, দশকে ক্রসও করতে পারবে না, দশের আগেই থামতে হবে, দশের আগেই থামতে হবে। অর্থাৎ এ এর মান ওয়ানের সমান বা বেশি এবং দশের কম হতে হবে। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, nine point one, seven point two, five point three, two point five হতে পারে, কিন্তু দশের আগেই থামতে হবে, দশ হতে পারবে না। আচ্ছা, আর এই যে এন, দশের পাওয়ার হিসেবে এন, এই এন হচ্ছে পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। এই এন পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। এন এর মান ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, তবে পূর্ণ সংখ্যা হতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? কোনো সংখ্যাকে যদি a into ten to the power n আকারে প্রকাশ করা হয় তাহলে তাকে বৈজ্ঞানিক সংখ্যা বলে। এ এর সীমাবদ্ধতা হলো ওয়ানের সমান বা বেশি এবং দশের কম, আর এন হলো পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। এই যে এখানে আমরা এখন উদাহরণ দিচ্ছি, বৈজ্ঞানিক সংখ্যা যে বললাম, আমরা এখন একটা উদাহরণ দিব। যেমন আমরা জানি যে পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব পনেরো কোটি কিলোমিটার। তো আমরা পনেরো কোটি লিখলাম, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, পনেরো কোটি, পনেরো কোটি কিলোমিটার। তো খেয়াল করে দেখেন এই যে পনেরো কোটি কিলোমিটার, আমরা এই পনেরো কোটি এই সংখ্যাটাকে এখন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব। এই মুহূর্তে কিন্তু এই সংখ্যাটা বৈজ্ঞানিক রূপে নাই, আমরা এখন এটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার চেষ্টা করব। সেটা কিভাবে করে করতে পারি? আমরা এই যে সার্থক অঙ্ক যে দেখতেছি, সার্থক অঙ্ক আপনারা জানেন যে শূন্য থেকে নয় পর্যন্ত টোটাল দশটা অঙ্ক, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই টোটাল দশটা অঙ্ক। এই দশটা অঙ্কের মধ্যে এক থেকে নয় পর্যন্ত এরা হচ্ছে সার্থক অঙ্ক, আর শূন্য এটা হচ্ছে সহকারী অঙ্ক। এক থেকে নয় পর্যন্ত সার্থক অঙ্ক, শূন্য হচ্ছে সহকারী অঙ্ক। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন যেই কাজটা করব, যেই সংখ্যাটা দেওয়া এর মধ্যে সার্থক অঙ্ক যারা যারা আছে, এই যে এখান থেকে যে ওয়ান এবং ফাইভ দুইটাই সার্থক অঙ্ক, আর এই যে এতগুলো শূন্য এরা সবাই হচ্ছে সহকারী অঙ্ক। আমরা করব কি, এই পনেরো কোটি এটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব। আমরা কিন্তু শেষ পর্যন্ত গিয়ে শুধু পনেরো, এই পনেরোকেও রাখবো না, আমরা পনেরোকে ওয়ান পয়েন্ট ফাইভ বানায় ফেলবো। কারণ বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গিয়ে, খেয়াল করেন বিষয়টা, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গিয়ে আমরা দশমিকের বামে দশমিকের বামে একটা সার্থক অঙ্ক রাখি, একটা সার্থক অঙ্ক, দশমিকের বামে একটা সার্থক অঙ্ক, দুইটা না, দশমিকের বামে একটা সার্থক অঙ্ক রাখি। আর সার্থক অঙ্ক কারা? এক থেকে নয়ের মধ্যে যে কোনো সংখ্যা। তো দশমিকের বামে একটা সার্থক অঙ্ক আমরা রাখবো। আচ্ছা, তো এখন আসেন যে বিষয়টা আমি একটু অঙ্কটা করে দেখাই। পনেরো কোটি, এর মধ্যে এই পনেরোকে আলাদা আর এই যে যতগুলো শূন্য আছে এদেরকে আমরা একটু আলাদা করার চেষ্টা করি। তাহলে সেটা হচ্ছে ten to the power seven, কারণ এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য আছে। তাহলে আমরা যদি ten to the power seven লিখি, ten to the power seven মানে দশ সাতবার গুণাকারে আছে, দশ সাতবার গুণাকারে আছে, তখন ওয়ানের পাশে সাতটা শূন্য বসবে। যখন দশ সাতবার গুণাকারে থাকে তখন ওয়ানের পাশে সাতটা শূন্য বসে। তাহলে ten to the power seven, তো fifteen into ten to the power seven এখনো বৈজ্ঞানিক রূপে হয় নাই কিন্তু। এখন এই যে পনেরো, প্রিয় শিক্ষার্থীরা, এই যে পনেরো, দেখেন তো আমি যদি পনেরোকে দশ দিয়ে ভাগ করি আবার দশ দিয়ে গুণ করি, তাহলে কি অঙ্কের কোনো পরিবর্তন হবে? মান পাল্টাবে? না, মান পাল্টাবে না, কারণ দশ দশ তো কাটাই, আমি তো একসঙ্গে আনছি, দশ দিয়ে ভাগও করছি দশ দিয়ে গুণও করছি, তাহলে অঙ্কের কোনো সমস্যা হয় নাই। কিন্তু ঘটনাটা হবে, আমি যখন পনেরোকে দশ দিয়ে ভাগ আবার সাথে সাথে দশ দিয়ে গুণ করব, তো গুণটা না হয় রেখে দিলাম, পনেরোকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে হবে ওয়ান পয়েন্ট ফাইভ। কত হবে? One point five. One point five. দেখেন ওয়ান পয়েন্ট ফাইভকে দশ দিয়ে গুণ দিলে কিন্তু সেই পনেরোই ঘটে, সেই পনেরোই কিন্তু আবার ফেরত আসে। আচ্ছা, এই যে ওয়ান পয়েন্ট ফাইভ, এই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এ এর মান, এই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এ এর মান, ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এ এর মান, কারণ এ এর মান একের সমান বা বেশি এবং দশের কম হতে হবে। এ এর মান একের সমান বা বেশি এবং দশের কম হতে হবে। তাহলে এই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এ এর মান। আচ্ছা, তাহলে এখন দেখেন যে এই বিষয় আমরা এখানের মধ্যে পনেরো তাকে লিখলাম পনেরোকে দশ দিয়ে ভাগ দশ দিয়ে গুণ, আর আগের ten to the power seven আগের মতোই আছে। পনেরোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ, তো টেনের পাওয়ার ওয়ান টেনের পাওয়ার সেভেন একত্রিত করলে টেনের পাওয়ার এইট। আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ ভিত্তি যদি একই হয় আর মাঝখানে গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এক আর সাত যোগ করলে আট, তাহলে one point five into ten to the power eight. প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি ওয়ান পয়েন্ট ফাইভকে ten to the power eight দ্বারা গুণ করি তাহলে কিন্তু আমরা এটা ফেরত পাবো, এই পনেরো কোটি এটা আমরা ফেরত পাবো, ঠিক আছে? তাহলে পনেরো কোটিকে আমরা এখন নতুন রূপে, নতুন রূপে, মান কিন্তু পাল্টায় নাই, নতুন রূপে প্রকাশ করছি one point five into ten to the power eight. খেয়াল করে দেখেন দশমিকের বামে আমরা একটা সার্থক অঙ্ক রাখছি, দশমিকের বামে আমরা একটা সার্থক অঙ্ক রাখছি, ঠিক আছে? কোনোভাবেই দশমিকের বামে দুইটা সার্থক অঙ্ক রাখা যাবে না, একটা সার্থক অঙ্ক রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে one point five into ten to the power eight. তো এখানে দেখেন এই ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে এ, তারপরে ইন্টু এই যে টেন, তারপরে এই যে পাওয়ার এইট, এটা হচ্ছে এন। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এটা এ, এ এর যে সীমাবদ্ধতা আছে এটা মানছে, একের সমান বা বেশি দশের কম, ঠিক আছে। আবার এই যে আট, এটা হচ্ছে এন, অর্থাৎ পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত। তাহলে আমরা এই যে পনেরো কোটি তাকে A into ten to the power N আকারে প্রকাশ করলাম one point five into ten to the power eight দ্বারা। তাহলে এটা হচ্ছে বৈজ্ঞানিক সংখ্যা, এটা বৈজ্ঞানিক সংখ্যা, এটা না, এটা বৈজ্ঞানিক সংখ্যা। একই রকমের অঙ্ক এখন আমরা আরো প্র্যাকটিস করবো, হ্যাঁ আরো প্র্যাকটিস করবো এখন আমরা একই রকমের অঙ্ক। এই যে দেখেন zero point zero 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 five one two, এটাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো। সবার প্রথমে আমরা চেষ্টা করব এই দশমিকটাকে একদম লাস্টে নিয়ে যাওয়ার জন্য। কোথায় নিয়ে যাওয়ার জন্য? একেবারে শেষে, একেবারে শেষে নিয়ে যাওয়ার জন্য। দশমিকটাকে এখান থেকে উঠায়া এখানে আনার জন্য আমরা চেষ্টা করব। তার মানে কি, দশমিকটাকে উঠায় ফেলতেছি আমরা। প্রথম চেষ্টাটাই থাকবে দশমিকটাকে উঠায় ফেলা, দশমিকটাকে উঠায় ফেলা। তাহলে এখন আমি যদি দশমিকটাকে উঠাইতে চাই, কিভাবে করে আমরা দশমিকটাকে উঠাইতে পারি এখানের মধ্যে? দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা যদি এখানের মধ্যে আহ একটু লিখে দেখাই, এখানের মধ্যে zero point zero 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 five one two, এই সংখ্যাটাকে আমরা এখন ভাগও করব আবার গুণও করব, ভাগও করব আবার গুণও করব। দশমিকের জন্য একটা এক, দশমিকের ডানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক আছে, তাহলে আমরা ছয়টা শূন্য দিই, চার ছয়, ছয়টা শূন্য দিলাম। এই সংখ্যাটা আবার উপরে লিখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য দিয়ে লিখলাম, ঠিক আছে। যেই সংখ্যাটা সেটাই, তো দশমিকটা উঠানোর জন্য এক এবং দশমিকের ডানে ছয়টা অঙ্ক আছে জন্য ছয়টা শূন্য। এই সংখ্যাটা এবার উপরে দিয়ে গুণ করলাম। আচ্ছা, তো আমি যখন একই সঙ্গে একই সংখ্যা দিয়ে ভাগ একই সংখ্যা দিয়ে গুণ করি, এতে করে অঙ্কের কোনো পরিবর্তন হয় না, অঙ্কের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, এখন দেখেন যে বিষয়টা, যদি আপনি এই সংখ্যাটা দিয়ে এটাকে গুণ করেন, এই সংখ্যাটা দিয়ে এটাকে গুণ করেন, তাহলে দেখবেন দশমিকটা উঠে যাবে। দশমিকটা কি হবে? দশমিকটা উঠে যাবে। আমরা যখন এই সংখ্যাটা দিয়ে এটাকে গুণ করব, দশমিকটা উঠে যাবে, পাঁচশো বারো। এই দশমিকটা একদম লাস্টে এসে বসবে, দশমিকটা নাই, নিচে এই সংখ্যাটা। আমরা কি এখন এই পাঁচশো বারোকে পাশে এনে বসাইতে পারি? ইন্টু ওয়ান বাই ওয়ানের পাশে ছয়টা শূন্য দিয়ে লিখতে পারি। উপরের পাঁচশো বারো তাকে আমরা পাশে এনে লিখলাম, ওয়ান বাই ওয়ানের পাশে ছয়টা শূন্য দিয়ে আমরা লিখতে পারি, পারি কি না? এই জিনিসটা এখানে করা হয়েছে, আমি একটু ভেঙে দেখাইলাম, একদম ডিটেইলসে দেখাইলাম, এটাই এখানে লেখা হয়েছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তাহলে এখন দেখেন ওয়ান বাই এই যে সংখ্যাটা, ওয়ানের পাশে কয়টা শূন্য? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য, ছয়টা শূন্য, তার মানে ten to the power six.
যতগুলো শূন্য হবে দশের পাওয়ার হিসেবে তত বসাবো, যতগুলো শূন্য হবে দশের পাওয়ার হিসেবে তত বসাবো। তাহলে আমরা বলতে পারি পাঁচশো বারো গুণ ওয়ান বাই ওয়ানের পাশে দুই চার ছয়, ছয়টা শূন্য, পাঁচশো বারো। আমরা এখন লিখতে পারি ওয়ানের পাশে যেহেতু ছয়টা শূন্য, তাহলে টেনের পাওয়ার হিসাবে ছয় লিখবো, টেনের পাওয়ার হিসাবে ছয়। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কম বেশি সবাই জানেন যখন ওয়ান এবং ভাগ চিহ্ন থাকে, ওয়ান এবং ভাগ চিহ্ন থাকে, তখন আমি যদি ওয়ান আর ভাগ চিহ্নকে উঠাই দিতে চাই পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন আনবো। ওয়ান এবং ভাগ চিহ্নকে উঠাই দিয়ে পাওয়ারের মধ্যে মাইনাস চিহ্ন আনবো, ten to the power minus six, ten to the power minus six. এখন কথা হলো এই যে পাঁচশো বারো, এখানে পাঁচ এক দুই তিনোটাই কিন্তু সার্থক অঙ্ক। এখন নিয়ম কিন্তু হচ্ছে দশমিকের বামে কেবলমাত্র একটা সার্থক অঙ্ক রাখা যাবে। আমরা যখন বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে যাব, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে যাব তখন দশমিকের বামে কেবলমাত্র একটা সার্থক অঙ্ক রাখা যাবে। তার মানে যে করেই হোক দশমিকটাকে এখানে আনতে হবে। আমি পাঁচশো বারো এইভাবে রাখতে পারবো না, পাঁচশো বারো এইভাবে আমি রাখতে পারবো না। আপনারা যদি কেউ ভাবেন যে এটা A into ten to the power N হয়ে গেছে, না হয় নাই, পাঁচশো বারো এটা হবে না, কারণ এ এর মান ওয়ানের সমান বা বেশি দশের কম, একটা সীমাবদ্ধতা আছে। তাহলে সেই ক্ষেত্রে যদি দশমিক আসে তাহলে সে দশমিকের বামে একটা সার্থক অঙ্ক থাকবে। তাহলে পাঁচশো বারোতে আমি যদি এখানে একটা দশমিক বসাইতে পারি, এই যে এখানে পাঁচশো বারো আমি যদি এই জায়গাটার মধ্যে দশমিক বসাইতে পারি তাহলে five point one two, five point one two, তখন কিন্তু দেখেন এটার মানটা একের সমান বা বেশি দশের কম, এই সীমাবদ্ধতা মানে। পাঁচশো বারোকে যখন আমি ফাইভ পয়েন্ট ওয়ান টু বানাই ফেলতে পারবো তখন এটা হয়ে যাবে এ এর মান একের সমান বা বেশি দশের কম, এই সীমাবদ্ধতা সে মানবে। তাহলে এখানের মধ্যে পাঁচশো বারোকে পাঁচশো বারোকে আমরা যেহেতু দুই ঘর বামে দশমিক আনতে চাই, দুই ঘর বামে, তাহলে একশো দিয়ে ভাগ দিব, একশো দিয়ে গুণ, একশো দিয়ে ভাগ দিব, একশো দিয়ে গুণ, একশো দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ। এই যে একশো দিয়ে ভাগ করবো তাহলে হয়ে যাবে ফাইভ পয়েন্ট ওয়ান টু, একশো দিয়ে ভাগ করলে হয়ে যাবে five point one two into hundred, hundred মানে ten square into ten to the power minus six. যেহেতু এটাও ভিত্তি এটাও ভিত্তি, মাঝখানে গুণ, তাহলে পাওয়ারগুলোকে যোগ করে দেন। দুই এবং মাইনাস সিক্স যদি আপনি যোগ করেন তাহলে মাইনাস ফোর, টু এবং মাইনাস সিক্স যোগ করলে মাইনাস ফোর হবে, ten to the power minus four. Okay, ঠিক আছে, পুরো জিনিসটা বোঝানো হয়ে গেছে। এই যে দেখেন, তাহলে আমরা এখান থেকে দেখাই, সেটা হলো এই সংখ্যাটা প্রথমে দেওয়া আছে, দশমিকটাকে উঠায় ফেলবো, এই জন্য আমরা এইভাবে করে লিখলাম। কিভাবে লিখছি ডিটেলসে দেখানো হয়েছে। এবার আমরা যেই কাজটা করতে পারি, এখানে ten to the power six, তো ওয়ান আর ভাগ চিহ্ন বাদ দিলে পাওয়ারের মধ্যে মাইনাস পাঁচশো বারো এইভাবে রাখা যাবে না, দশমিকটাকে এখানে আনতে হবে, তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে, একশো দিয়ে ভাগ, কারণ এই যে দুইটা অঙ্ক তো, তাহলে দুইটা শূন্য, একশো দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ, একশো দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ, তো একশো দিয়ে যদি ভাগ করে ফেলি তাহলে ফাইভ পয়েন্ট ওয়ান টু, একশো মানে টেন স্কোয়ার, তো এটার এটা একত্র করলে ten to the power minus four. তাহলে আমরা বলতে পারি যেই সংখ্যাটা ছিল তাকে যদি আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি five point one two into ten to the power minus four হবে রেজাল্ট।
Five point one two into ten to the power minus four হবে রেজাল্ট। এবার আমরা আটত্রিশ নাম্বার প্রশ্নে চলে যাই। এখন আমরা আটত্রিশ নাম্বার প্রশ্নে চলে যাই। আটত্রিশ নাম্বার প্রশ্নে বলছে এই সংখ্যাটাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো। আমরা সংখ্যাটা লিখলাম। প্রথমে আমরা চেষ্টা করব দশমিকটাকে উঠায় দেওয়ার জন্য, দশমিকটাকে উঠায় দেওয়ার জন্য। তাহলে দশমিকটাকে যদি আমরা উঠায় দেই তাহলে এখানে দশ, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক আছে, তাহলে সেই ক্ষেত্রে একের পরে ছয়টা শূন্য বসবে, আগের অঙ্কটার মতো, কিন্তু হুবহু আগের অঙ্কটার মতো একের পরে ছয়টা শূন্য বসবে, ঠিক আছে? তাহলে দেখেন একের পরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য বসছে। আবার আমরা কিন্তু উপরে এই যে এই সংখ্যাটা আমি যদি এখানে যদি দেখাই যে একের পরে পাশে এক দুই তিন চার পাঁচ ছয়, আবার একের পাশে ছয়টা শূন্য, এই যে। তাহলে আমরা এই সংখ্যাটা দিয়ে গুণ, এই সংখ্যাটা দিয়ে ভাগ, এটা দিয়েই গুণ, এটা দিয়ে ভাগ। তো এখন দেখেন যখন আমি এটা দিয়ে গুণ করব তখন আর দশমিকটা থাকবে না, এটা দিয়ে গুণ করব আর দশমিকটা থাকবে না, শুধু নিচের সংখ্যাটা আছে, ঠিক আছে? শুধু নিচের সংখ্যাটা আছে। দুশো পঁয়তাল্লিশকে এই পাশে নিয়ে আসলাম, ওয়ানের পাশে ছয়টা শূন্য, তাহলে ten to the power six, ten to the power six, okay fine, ঠিক আছে। তো আমরা এখন যদি এই ওয়ান আর ভাগ চিহ্ন বাদ দিতে পাই, দিতে চাই, তাহলে ten to the power minus six লিখতে পারি আমরা, ten to the power minus six লিখতে পারি। এবার দেখেন দুশো পঁয়তাল্লিশ তো লেখা যাবে না, দুশো পঁয়তাল্লিশ তো লেখা যাবে না, তাহলে দুশো পঁয়তাল্লিশ গুণ ten to the power minus six, দুশো পঁয়তাল্লিশ দশমিককে এখানে আনতে হবে, এই যে এখানে এখানে, কারণ দশমিকের বামে কেবলমাত্র একটা সার্থক অঙ্ক থাকতে পারবে, দশমিকের বামে কেবলমাত্র একটা সার্থক অঙ্ক থাকতে পারবে, তাহলে দশমিক এখানে আনতে হবে। তাহলে আমরা দুইশো পঁয়তাল্লিশকে দশমিক এখান থেকে দুই ঘর বামে আসবে, তাহলে একশো দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ। যদি এক ঘর বামে আসতো, যেখানে আছে, এই যে এখানে দশমিক আছে, আপনারা দেখতেছেন না, আছে, যে কোনো সংখ্যার শেষে দশমিক থাকে, তাহলে এখান থেকে আমি যদি এক ঘর বামে আনতাম তাহলে দশ দিয়ে ভাগ, দশ দিয়ে গুণ। দুই ঘর বামে আনছি এই জন্য একশো দিয়ে ভাগ, একশো দিয়ে গুণ। যদি তিন ঘর বামে নিতাম তাহলে এক হাজার দিয়ে গুণ, এক হাজার দিয়ে ভাগ, ঠিক আছে? আচ্ছা, into ten to the power minus six. তো এখানের মধ্যে দুশো পঁয়তাল্লিশকে একশো দিয়ে ভাগ করলে two point four five, hundred মানে টেন স্কোয়ার, আর এখানে ten to the power minus six. আমরা যখন পাওয়ারগুলোকে যোগ করে দিই তাহলে ten to the power minus four, two point four five into ten to the power minus four. আমরা বলতে পারি যে এই সংখ্যাটাকে যদি আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি two point four five into ten to the power minus four, এটা হবে এটার ফলাফল। এবার পরবর্তী সংখ্যা, এখানে আপনারা দেখতেছেন যে দশমিক দেখা যাচ্ছে না, এখানে দশমিক দেখা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আর আমাদের বেশি ভেজাল করতে হবে না। তো এই সংখ্যাটা আমরা একটু ভেঙে লিখতে পারি, তিনশো পঁচাত্তর গুণ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য, ওয়ানের পাশে পাঁচটা শূন্য দিলাম। তিনশো পঁচাত্তরকে এই সংখ্যা দিয়ে গুণ করলে আগেরটাই ফেরত আসে, তিনশো পঁচাত্তরকে এই সংখ্যা দিয়ে গুণ করলে আগেরটা ফেরত আসে। আচ্ছা, তো ওয়ানের পাশে পাঁচটা শূন্য, আমরা এটাকে লিখতে পারি ten to the power five, Ten to the power five. আচ্ছা, এখন তিনশো পঁচাত্তরকে কি এভাবে রাখা যাবে? না, যে করে হোক দশমিকটাকে এখানে আনতে হবে, যাতে করে দশমিকের বামে একটা সার্থক অঙ্ক থাকে। তাহলে দুই অঙ্ক বামে দশমিক আনতে হবে, দুই অঙ্ক বামে দশমিক আনতে হবে। তাহলে দুই অঙ্ক বামে যদি দশমিক আনতে হয় তাহলে একশো দিয়ে ভাগ একশো দিয়ে গুণ, একশো দিয়ে ভাগ একশো দিয়ে গুণ। আচ্ছা, একশো দিয়ে ভাগ একশো দিয়ে গুণ, তাহলে আমরা লিখলাম একশো দিয়ে ভাগ একশো দিয়ে গুণ, এই একশো মানে টেন স্কোয়ার। আচ্ছা, একশো দিয়ে ভাগ দিলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ, আর এখানে পাওয়ারগুলো যোগ হয়ে ten to the power seven. তার মানে এই সংখ্যাটাকে যদি আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করি তাহলে ফলাফল হবে three point seven five into ten to the power seven. এটা হচ্ছে সঠিক ফলাফল। এবার দেখেন পরবর্তী প্রশ্ন, হুবহু একই প্রশ্ন, আশা করি এখন এটা আর ডিটেলসে বলতে হবে না, আপনারা সবাই বুঝে গেছেন। তাহলে এখানে আমাদের দশমিক এটা উঠানোর চেষ্টা করব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দশমিকটা আট ঘর ডানে যাবে, দশমিকটা আট ঘর ডানে যাবে। এই জন্য আমরা একের পাশে আটটা শূন্য দিয়ে ভাগও করব গুণও করব, ভাগও করব গুণও করব। তো যখন গুণ করব তখন দশমিকটা উঠে যাবে, যখন গুণ করব তখন দশমিকটা উঠে যাবে। আচ্ছা, ফোরটিনকে লিখলাম, এটা আমরা লিখতে পারি ten to the power eight, ten to the power minus eight. Fourteen লেখা যাবে না, দশমিকটা এখানে বসতে হবে, এই যে এই যে এখানে বসতে হবে, অর্থাৎ দশমিকের বামে একটা সার্থক অঙ্ক থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখতেছি ফোরটিন, যে দশমিক এখানে আছে, তাহলে এখান থেকে আমাকে এখন এখানে আনতে হবে, তাহলে এক ঘর বামে আনতে হবে, তাহলে এক ঘর বামে, তাহলে দশ দিয়ে ভাগ দশ দিয়ে গুণ, দশ দিয়ে ভাগ দশ দিয়ে গুণ, চোদ্দকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফোর, আর টেনের পাওয়ার ওয়ান, ওয়ান এবং মাইনাস এইট একত্র করলে মাইনাস সেভেন, ওয়ান এবং মাইনাস এইট একত্র করলে মাইনাস সেভেন, তাহলে one point four into ten to the power minus seven, one point four into ten to the power minus seven. তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আজকের পর্বে আমরা বৈজ্ঞানিক সংখ্যা কাকে বলে এবং বেশ কয়েকটি সংখ্যাকে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করে আমরা শিখলাম। আশা করি আপনারা সবাই বিষয়টা ক্লিয়ার হয়েছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা সমাধান করলাম বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথ বই থেকে। ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে, অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। এটা শিক্ষার্থীদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।